নমস্কার সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ছোটো মোটো ব্লগ ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এটা ছিল গতকালকের ভিডিও। সকালবেলা বাজার এনে দিয়েছিল আমার বরমশাই। আর যে যখনই বর বাজার এনে দেবে সাথে সঙ্গে আমার দেখতে হবে বর ব্যাগ থেকে কি কি বাজার এনেছে, মানে এটা দেখার জন্য খুবই উৎসাহ। এক এক করে বাজারগুলো দেখছিলাম। তো ঘরে এমনি সবজি ছিল কিছুটা মোটামুটি, সবজিটা আনতে কিছুটা বারণই করেছিলাম। আলুটা শেষ হয়ে গেছিলো ঘরে, একদম আলু বাড়ন্ত ছিল। তো আলু নিয়ে এসে কিছুটা ঝিঙে নিয়ে এসে, মাছ যদি মা মানে মাছ দিয়ে করবো বলে, মাছের ঝোল করবো বলে এই ঝিঙেটাকে আনা করিয়েছি। কাঁচা লঙ্কাও বাড়ন্ত ছিল, সেটাও এনেছে। আর আমগুলো যে দেখা যাচ্ছে ওগুলো ঘরে রাখা ছিল, পুরো পাকেনি বলে কিছুটা কাঁচা কাঁচা আছে বলে এভাবে মেঝেতে ছড়িয়ে রেখেছি। মাছ এনেছে, দু তিন রকমের মাছই এনেছিল, তার মধ্যে অল্প একটু চিংড়ি মাছও ছিল। তো মেয়েটা চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে। কাতলা মাছ এসব মাছ খেতে চায় না, মানে বড় মাছগুলো খুব কম খেতে চায়, হয়তো খেলে ভাজা খাবে, ঝোলের মাছ তো খেতেই চায় না। যখন আমরা মানে ঝোল করবো, মাছের ঝোল করবো, ওই ঝোলের মধ্যে ওর জন্য কয়েকটা চিংড়ি এনেছিল, ওটা ঝোলের মধ্যে ফেলে দিলে ও বেশ মজা করে খেতে পারবে। আর এখানে কাতলা মাছ এনেছিল, কাতলা মাছের পেটিগুলোর দিকে এনেছিল, কারণ পেটিগুলো দিকে কাটা কম থাকে বলে না খেতে আরাম হয়। আমি নিজেই বলেছি পেটির দিকে মাছগুলো আনবে, তো পেয়েছে ছয় সাত পিস যা এনেছে ওটাই। আর ওই ঝিঙেগুলো দেখা যাচ্ছে, ওই ঝিঙে দিয়ে মাছটাকে করবো, কাতলা মাছের পাতলা করে ঝোল করবো, কারণ যা গরম পড়েছে এই গরমের মধ্যে রসিয়ে কষিয়ে কিছু খেতে ভালো লাগে না। সত্যি হালকা পাতলা ঝোল ভাত এইসব খেতেই বেশি ভালো লাগে। এই মাছগুলোকে এখন আমাকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই কালো প্যাকেটের মধ্যে ওটার মধ্যে চুনো মাছ ছিল কিছু, ওটা হয়তো আজকে করব না। আর মাছের ঝোল একটা তরকারি পদ করলে তো হবে না, তার সঙ্গে অন্য কিছু করার জন্য আমি একটা ঘন্ট কেটেছিলাম পুঁই শাক দিয়ে, সব কিছু মিলিয়ে সব সবজি যেটা ঘরে যা যা ছিল, ভেন্ডি, ঝিঙে, পটল, আলু, কুমড়ো, বেগুন যা ছিল ওটা দিয়ে পুঁই শাকের এই ঘন্টটা করছি। নিরামিষ ঘন্টই করেছি। নিরামিষ এই ঘন্টটা খেতে না খুব ভালো লাগে, সঙ্গে ডাল হলে তো কোনো কথাই নেই, আর পাঁপড় ভাজা, মানে নিরামিষের দিনে খুব সুন্দর খাওয়া এটা। তো এটা আমি একদম প্লেন নিরামিষ করেছি, শুধু জিরে বাটা দিয়ে অল্প একটু আদা বাটা দিয়ে এটা করেছি আর কি। প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে সত্যি কিছু খেতে ভালো লাগে না, মনে হয় হালকা পাতলাই খাই আর ঠান্ডা জাতীয় খাবারগুলো খাই। ঠান্ডা খাবার খেতে গেলে আবার সর গলা ধরে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, গলাও বসে যায়। এদিকে রান্নাগুলো সব বসিয়ে দিয়েছি। ঘন্টটা হতে হতে ভাত আমার আগেই হয়ে গেছে, ভাতটা আগেই করে নিয়েছি। এবার ঘন্টটা এদিকে করে নিচ্ছি। গরম লাগছিলো বলে ভীষণ, একটু ঠান্ডা খাওয়ার জন্য ঘরের থেকে বাইরে বাইরে মাঝে মাঝে বাইরে আসছিলাম, বাইরে এসে একটু জল খাচ্ছি, আবার দরজার সামনে হাওয়ায় দাঁড়াই, এইভাবেই রান্না করি। কারণ এক ঘন্টা টানা রান্না করে দাঁড়িয়ে থাকলে না প্রচণ্ড গরমে ঘেমে যায় শরীর।
এই ঠান্ডা একটুখানি বের করে আবার দম নিয়ে এই যে রান্না করতে করতে একটুখানি দম নিচ্ছি, ঠান্ডা খাচ্ছি এখানে। এরকম করেই আমি রান্নাগুলো সব করি থেমে থেমে, তাড়াতাড়ি করে হয়েও যায়, দুদিকে বসানো থাকে তো রান্না হয়েও যায়। অলরেডি আমার রান্নাগুলো এরকম করতে করতে হয়েও গেছে সব রান্নাগুলো। এদিকে এই যে ঝিঙে দিয়ে যে মাছের ঝোলটা বলেছিলাম করব, ওটা আর দেখানো হয়নি তো আমার, আমার করা হয়ে গেছিলো বলে পরবর্তীতে শুধু দেখালাম। আমার দুদিকে দুটো গ্যাস বসানো থাকে, তাড়াতাড়ি করে করে নিই, যত তাড়াতাড়ি সকাল সকাল রান্না বসাবে তত তাড়াতাড়ি হয়ে যাবে। ঝিঙে দিয়ে আলু দিয়ে আর ওই যে কিছু চিংড়ি মাছ ছিল ওটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, পাতলা করে ঝোল ভাত দুবেলার হয়ে যাবে, বড় করে করেছি তো দুবেলার হয়ে যাবে। আর ভাতটা রাখা আছে ঝুড়ির মধ্যে, যদি একান্তই রাতে ভাত খেতে ইচ্ছা না করে রুটি বা পরোটা যাই হোক এ দিয়েও হয়ে যাবে। আর পাট শাক ছিল, পাট শাকটাকেও আমি রসুন দিয়ে ভাজা করে নিয়েছি। আর এই যে চুনো মাছগুলো বললাম, ওই চুনো মাছগুলো এনেছিলো গঙ্গার চুনো মাছ, ওটাও ভেজে রেখে দেবো। ওটা ভাজা তো খেতে ভালো লাগে লাগে রেখে দেবো, কালকে হয়তো বেগুন টেগুন আলু দিয়ে তরকারি বা পরে করলেও হবে। যদি আর ভাজা সবাই খেতে চায় পাতে দিয়ে দেবো, সে খাবে, কোনো ব্যাপার না সেটা, যার যার ইচ্ছে হবে। আর মেয়ের জন্য এক পিস ভাজা রেখে দিয়েছি, লেবুগুলো কেটে কেটে রেখে দিয়েছি, কারণ ভাতের সঙ্গে লেবু, ডাল ভাত লেবু তো লাগবেই। আর এই ছিল আমার রান্নাগুলো, ঘন্টটা করেছি পুঁইশাকের ঘন্টটা, আর পাট শাক ভাজা, আর ওই পাতলা করে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে কাতলা মাছের পেটি দিয়ে পাতলা ঝোল। এই খাওয়া দাওয়া করে গরমের মধ্যে খেয়ে দিয়ে বিকেলবেলা হতে হতে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে, কারণ বিকেল হতে হতে আমার মেয়ের আবার পড়ার সময় হয়ে যায়, চারটের সময় ওর পড়ার টাইমটা থাকে, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করে ওকে একটু রেস্ট করিয়ে দিলে একটু সময় নেয় আর কি, সময় পেয়ে যায় বিশ্রাম করার জন্য। তো এই ছিল আজকে আমার রান্না, আজকে এখানেই আসি তবে।